আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বে, যেখানে আমরা বিশ্লেষণ করব শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায়, জ্ঞান-বিজ্ঞান যোগ। এই অধ্যায়টি হল সেই মহান উপলব্ধির দ্বার, যেখানে মানুষ ঈশ্বরকে জানে, অনুভব করে এবং তার প্রকৃত সত্যে পৌঁছায়। সপ্তম অধ্যায়ে এক শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, মেয়া আসক্তমন পার্থ যোগং যুঞ্জন মদাশ্রয় অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। অর্থাৎ হে পার্থ, আমার আশ্রয় নিয়ে মন আমার উপর একাগ্র করে যে ব্যক্তি যোগে নিয়োজিত, সে আমাকে সমগ্রভাবে ও নির্দ্বিধায় জানতে পারে। এই শ্লোকেই পুরো অধ্যায়ের ভিত্তি তৈরি হয়, ঈশ্বরকে সম্যকভাবে জেনে নেওয়ার যোগই জ্ঞান বিজ্ঞান যোগ। জ্ঞান এবং বিজ্ঞান কি? জ্ঞান অর্থ ঈশ্বর সম্বন্ধে তত্ত্বজ্ঞান, তিনি সকলের সৃষ্টি, পালন ও সংহারকারী। বিজ্ঞান অর্থ ঈশ্বরের সঙ্গে ব্যক্তিগত যোগের অভিজ্ঞতা। শ্রীকৃষ্ণ বলেন, এই দুই জ্ঞানের সমন্বয়েই পূর্ণ আত্মজ্ঞান জন্মে। শুধুমাত্র বই পড়ে বা দর্শন শুনে নয়, ঈশ্বরকে অনুভব করাও জরুরি। ঈশ্বরের প্রকৃতি ব্যাখ্যা। ভগবান বলেন, ভূমিরাপো অনালো বায়ুক্ষং মনোবুদ্ধিরেব চ অহংকার ইতিয়ং মে ভিন্না প্রকৃতিরষ্টধা সাত। অর্থাৎ মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এ আটটি হল আমার বিভক্ত জড় প্রকৃতি। এখানে ঈশ্বর বলছেন, তিনি জড় ও চেতন দুই প্রকৃতির আধার। সবকিছু তাঁরই প্রকাশ। তাই তিনি শুধু একজন ব্যক্তিই নন, তিনি সমগ্র সৃষ্টির চেতনা। কেন মানুষ ঈশ্বরকে চিনতে পারে না? শ্রীকৃষ্ণ বলেন, নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়াসমাবৃত। সাত দুই পাঁচ। অর্থাৎ আমি সবার কাছে প্রকাশিত হই না, কারণ আমার উপরে রয়েছে যোগমায়া, যা আমার রূপ আচ্ছাদিত রাখে। ফলত সাধারণ মানুষ ঈশ্বরকে দেখতে পায় না। তারা ঈশ্বরকে সামান্য রূপে দেখে অলৌকিকতা বোঝে না। তাই তারা ভ্রান্ত দেবতা পূজা করে। দেবতা পূজা বনাম পরমাত্মার উপাসনা। কামৈস্তৈরহৃতজ্ঞানা প্রপদ্যন্তেন্য দেবতা। সাত দুই শূন্য। শ্রীকৃষ্ণ বলেন, যাদের জ্ঞান লোভলালসায় আচ্ছন্ন, তারা ইচ্ছেমতো দেবতার উপাসনা করে, কিন্তু তা স্থায়ী মুক্তি দেয় না। প্রকৃত উপাসনা হল ঈশ্বরকেন্দ্রিক, কারণ ঈশ্বরই সকল দেবতার উৎস। সব পূজা পরোক্ষে তিনিতেই পৌঁছায়, কিন্তু ভক্তির বিশুদ্ধতা না থাকলে তা ফলদায়ী হয় না।
চার প্রকার ভক্ত। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনর্জুন। আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানে চ ভারতর্ষভ সাত এক ছয়। চার প্রকার ভক্ত ঈশ্বরকে ডাকে। আর্ত বিপদে পড়লে ঈশ্বরকে স্মরণ করে। জিজ্ঞাসু সত্য জানতে চায়। অর্থার্থী ধন বা সাফল্য চায়। জ্ঞানী যিনি ঈশ্বরকেই সব মনে করেন। এর মধ্যে জ্ঞানী ভক্ত সর্বোত্তম। উদ্দেশ্য ও কারণ। এই অধ্যায়ের মূল উদ্দেশ্য ঈশ্বরকে জ্ঞান ও অভিজ্ঞতার মাধ্যমে চেনা, বিভ্রান্ত উপাসনার বদলে শুদ্ধ ভক্তির পথে পরিচালিত হওয়া, প্রকৃত মুক্তির সন্ধান। কারণ মানুষ সাধারণত ঈশ্বরকে আলাদা করে দেখে, বাহ্যিক দেবতার পেছনে ছুটে। গীতার মাধ্যমে শ্রীকৃষ্ণ বলছেন, আমি সকল দেবতার মূল, আমাকেই জানা ও চেনা চূড়ান্ত জ্ঞান। অধ্যায়ের ফলাফল। এই জ্ঞান হৃদয়ে ধারণ করলে মানুষ মায়ার বন্ধন ছিন্ন করতে পারে, পার্থিব কামনা দূর হয়, ঈশ্বরের সাথে জীবের চিরন্তন যোগ স্থাপিত হয়। উপসংহার। এই অধ্যায় শুধু তত্ত্ব নয়, জীবন দর্শনের পথপ্রদর্শক। ঈশ্বরকে চিনুন, অনুভব করুন এবং জীবনকে আলোকিত করুন। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, কমেন্ট করুন আপনি গীতার কোন অধ্যায় সবচেয়ে বেশি অনুভব করেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, কারণ আমরা নিয়মিত আধ্যাত্মিক জ্ঞান, বেদ, গীতা, পুরাণ ও শাস্ত্র বিষয়ক ভিডিও নিয়ে আসি আপনার জন্য। নমস্কার, হরে কৃষ্ণ।